ঢাকা মেট্রোপলিটন পুলিশের ছত্রিশতম কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছেন হাবিবুর রহমান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার ঘটনায় প্রশ্নবিদ্ধ হয়েছে তার দায়িত্ব। সাবেক এই ডিএমপি কমিশনারের নামে ঢাকার বিভিন্ন থানায় হয়েছে তেত্রিশটি মামলা। তেরোই আগস্ট একটি মামলা হয় মোহাম্মদপুর থানায়, পনেরোই আগস্ট একটি মামলা হয় মিরপুর মডেল থানায়, ষোলোই আগস্ট মিরপুর মডেল থানায় আরও একটি মামলা হয়, উনিশে আগস্ট লালবাগ থানায় একটি ও বাড্ডা থানায় একটি মামলা হয়, বিশে আগস্ট সূত্রাপুর থানায় একটি, ভাটারা থানায় একটি ও কাফরুল থানায় একটি মামলা হয়, একুশে আগস্ট উত্তরা পূর্ব থানায় একটি, রামপুরা থানায় একটি, নিউ মার্কেট থানায় একটি ও যাত্রাবাড়ি থানায় একটি মামলা হয়, বাইশে আগস্ট সূত্রাপুর থানায় একটি, রামপুরা থানায় একটি, উত্তরা পশ্চিম থানায় একটি, আদাবর থানায় একটি, যাত্রাবাড়ি থানায় একটি, শেরেবাংলা নগর থানায় একটি ও মিরপুর মডেল থানায় দুটি মামলা হয়। তেইশে আগস্ট উত্তরা পূর্ব থানায় একটি ও বিমানবন্দর থানায় একটি মামলা হয়। চব্বিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় একটি মামলা হয়। পঁচিশে আগস্ট পল্লবী থানায় একটি, উত্তরা পূর্ব থানায় একটি, আদাবর থানায় একটি ও শাহবাগ থানায় একটি মামলা হয়। ছাব্বিশে আগস্ট ধানমন্ডি থানায় একটি, উত্তরা পূর্ব থানায় একটি, মোহাম্মদপুর থানায় একটি ও যাত্রাবাড়ি থানায় একটি মামলা হয় এবং সাতাশে আগস্ট যাত্রাবাড়ি থানায় একটি ও উত্তরা পশ্চিম থানায় একটি মামলা হয় সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের বিরুদ্ধে।